কথা খুব খেয়াল রাখবেন, নঈমী সাহেব হুজুর কেবলার সঙ্গে ছিলেন। রাবি একবারে আমাদের বাড়ির কাছের, আমাদের কাছের, যেটি পাকিস্তানি মানুষ হতো বিশ্বাস করতে একটু আমাদের খটকা লাগতো, ইন্ডিয়ান মানুষ হলে একটু খটকা লাগতো। যিনি ইনি আমাদের রাহবার, সুন্নিদের বড় বড় ফক্ত পিলার হুজুর নঈমী সাহেব হুজুর কেবলার সঙ্গে ছিলেন সফরে। করাচি থেকে শ্রীকোট যাবেন, তো গাড়ি ভাড়া করেছেন, গাড়ির ড্রাইভার ঘটনাক্রমে আলে হাদিস পড়ে গেছে। কোন হাদিস? আলে হাদিস, বাতেল। তার ইচ্ছা হচ্ছে যে আজকে সুন্নিদের হুজুর কেবলাকে ভালো করে চিনেন, শ্রীকোট শরীফ সম্পর্কে সে জানেন, যেমন চট্টগ্রামের সমস্ত বাতিলরা জামিয়া সম্পর্কে জানে। ট্যাক্সি ড্রাইভারকে অনেক সময় আমরা যদি বলি সুন্নিয়া মাদ্রাসায় যাবা, ও সুন্নিয়া মাদ্রাসা চিনে। অনেক বাতিল আনে, অনেকে আমাদেরকে আনে না, মনে করে যে না সুন্নিয়া মাদ্রাসায় যাব না, এখানে আমাদের জন্য যারা আছেন তারা আমাদের জন্য মুতু বেগাইজিকুম, আমাদেরকে একেবারে জলাই ফুড়ে সরকার করে দেবে। এজন্য শ্রীকোট শরীফ যখন যাবে বলছে ওই বাতিল চিনে, উনি বললেন ঠিক আছে আজকে নেব। এই বুজুর্গ দেখি আজকে আমার গাড়িতে উঠলে মাগরিব এবং এশার, মাগরিব আর আসরের নামাজ কিভাবে পড়ে আমি দেখব। আমি আজকে তাদেরকে নামাজ পড়তে দেব না, নামাজ না পড়লে কালকে এসে বলবো যে সুন্নিদের এত বড় পীর উনি দুই ওয়াক্ত নামাজ পড়ে নাই, প্রচার করে দেব। এজন্য তার উদ্দেশ্য হচ্ছে নামাজের জন্য উনি বিরতি দেবে না, গাড়ি একটানা টানবে। কথা খুব খেয়াল করবেন। তো হুজুর গাড়িতে উঠে বসেছেন। করাচি থেকে জোহরের পরে চলতে চলতে যখন দুর্গম পথ এড়িয়ে গিয়ে যখন আসরের রক্ত হলো, আসরের রক্ত গড়িয়ে যাচ্ছে, হুজুর বলেছেন এক মসজিদ কে সামনে ঠেহরনা, হাম নামাজ পড়না। তো ওই মিয়া যুক্তি দেখাচ্ছে, হুজুর এখন যদি আমি নামাজের বিরতি দেই শ্রীকোট শরীফ আমি টাইম মতো পৌঁছাতে পারবো না, অনেক রাত হয়ে যাবে। হুজুর রাত হয়ে গেলে আমি আবার ফিরতে পারবো না, আমি আবার ফিরতে পারবো না, আমাকে আবার করাচি ফিরতে হবে, সুতরাং আমি আপনাকে নামাজের জন্য বিরতি দিতে পারবো না। হুজুর কেবলা কিন্তু রাগ হচ্ছে না। দেখেন আমি হলে বলতাম যে যে তুই দাঁড়াবি না, দাঁড়াইতে হবে, তার দুশেরটা লাগাইতাম, দাঁড়া করাইতাম, নামাজ পড়তাম। আল্লাহর ওলিদের কাজ হচ্ছে কারো সাথে খারাপ ব্যবহার করা না। হুজুর কেবলা বললেন তুমি যুক্তি দেখাচ্ছ, তুমি ফিরে আসবা, ফিরে আনার মালিক তো আল্লাহ, শ্রীকোট শরীফ থেকে তুমি আবার ফিরে আসবা, তাই নামাজের বিরতি দেবে না। নামাজের ওয়াক্ত এখনো বাকি আছে, একেবারে শেষ সময়ে গিয়ে এক মসজিদের সামনে গিয়ে ওই গাড়িওয়ালার একটা চাক্কা পাঞ্চার হয়ে গেছে। কয়টা? একটা। গেছে তো গেছে মসজিদের সামনে, এমনি দাঁড়াবে না, নামাজ পড়তে দিবে না, কারণ নামাজ পড়তে না দিলে কালকে বলতে পারবে যে পীর সাহেব হুজুর দুই ওয়াক্ত নামাজ পড়ে নাই। আমাদের পীরগুলো তো এখন তথাকথিত পীরগুলো মাসের পর নামাজ নামাজ পড়ে না। আর মুরিদকে জিজ্ঞেস করলে কিরে মসজিদে তোমাদের পীরকে দেখি নাই, কয় আমাদের পীর তো নামাজ এখানে পড়ে না, আমাদের পীর নামাজ পড়ে যে মক্কা শরীফ। আমরা ওই ভণ্ড পীরের মুরিদ না, আমরা এমন পীরের মুরিদ যিনি আমাদেরকে সঙ্গে নিয়ে বাবক্ত মসজিদে নামাজ পড়েন।
ওই আহলে হাদিস ড্রাইভারের চাক্কা কোথায় পাঞ্চার হয়েছে? মসজিদের দুয়ারে গিয়ে। হুজুর নামলেন, ড্রাইভার বললো যে হুজুর চাক্কা পাঞ্চার হো গয়া, ঠিক है ঠিক है आप आप ঠিক কিজিয়ে। এতে চাক্কা আরেকটা বাইর করছে, এটারে গুতাই গুতাই ঠিক করতেছে। আর আমার হুজুর যারা আছেন তাদেরকে নিয়ে মসজিদে জামাত সহকারে আসরের নামাজ আদায় করে ফেললেন। নামাজ পড়ে আসলেন, ড্রাইভার সাহেব বললেন ক্যা ক্যা খবর, চাক্কা ঠিক হওয়া? বলে ঠিক হয়ে চলিয়ে আলহামদুলিল্লাহ। উঠে বসলেন, চালাতে শুরু করলেন। চলতে চলতে এখন মাগরিবের রক্ত কিন্তু মাগরিবের নামাজের পরে পঁয়তাল্লিশ মিনিট মতো থাকে, কারণ রক্তটা ছোট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের পর রক্ত শেষ। তাকে বললেন ভাই এক মসজিদ দেখ কর ঠহরনা যারা টাইম, হাম মগরিব কা নামাজ আদা করনা, হাম মুসাফির হুঁ, মগরিব কা নামাজ আদা করনা। ড্রাইভার বললেন হুজুর একবার পাঞ্চার হইয়া সময় নষ্ট হয়ে গেছে, আবার আবার যদি আপনি মাগরিবে দাঁড়া করান তা আজকে তো সিরকুটে পৌঁছা হবে না, পৌঁছতে পৌঁছতে রাতের তেরোটা বেজে যাবে, আমি আবার করাচি আসবো কিভাবে? দয়া করে হুজুর আমাকে রিকোয়েস্ট করিয়েন না, আপনি নামাজ কাজা পড়িয়েন। হুজুর কাবলা কিছুই বললেন না, বসে আছে। যখন মাগরিবের নামাজের সময় পনেরো বিশ মিনিট সময় চলে গেল, এখনো নামাজ পড়ার সময় আছে, আরেক মসজিদের সামনে গিয়ে দুটো চাক্কায় পাঞ্চার হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কয় চাক্কা? ভাই আলে হাদিস বড় না আমি তৈয়ব শাহ হুজুর কেবলার কারামত বড়? তুমি আজকে দেখো অলিদের কাম দেখেন। খবরদার কারোর সাথে কোনো বাতিল ফেরকার সাথে মারামারি তর্কাতর্কি এগুলো করবেন না। আমরা ফুলের মালা দিয়ে বিজয় করব, আমরা অস্ত্র দিয়ে না, ফুল দিয়ে আমরা কেল্লা জয় করব। হুজুর কেবলা বললেন ঠিক আছে, क्या हुआ ड्राइवर साहब, क्या हुआ? হুজুর दोनों চাকা পাঞ্চার হো গয়া। ঠিক है आप ঠিক কর, ঠিক করনা। হুজুর আর ঠিক করা যাবে না, আমার কাছে তো এক্সপায়ার একটা ছিল, এটা তো আগে লাগাই দিছি সামনের চাক্কায়, এখন তো পিছনের দুইটা গেছে, যাওয়ার পরে আমি এক্সপায়ার চাক্কা কোথায় পাবো? তাহলে বলে যে কি করা যাবে? কয় ঠিক আছে তুমি একটা কাজ করো, কয় এখান থেকে বহু দূরে গিয়ে চাক্কা আনতে হবে। বলে যে তুমি যাও চাক্কা নিয়ে আসো, আর আমি আমার গোলামদেরকে নিয়ে এক বৈঠকে মাগরিবও পড়বো, ঈশার নামাজও পড়বো।
সুবহানাল্লাহ।
কি পড়বো? যে মাগরিবও পড়বো, তুই চাক্কা খোঁজাখুঁজি কর, জাতুরার ডিফিউর মুরাদপুর লেপলেট কর, তাই হুজুরের গ্যারেজে যা, নট বল্টু খুঁজি নে, লোহার দোকানে যা, নট বল্টু খোঁজ। বেয়াদবি করার কারণে এখন গাম বাইরে গেছে, এখন কি কয় যা হাঁটি হাঁটি যা, দুর্গম পথ। রাঙ্গামাটি যাওয়ার সময় যদি আমাদের ওই খাগড়াছড়ি যাওয়ার সময় দিঘিনালা বাজারের পরে পাহাড়ের উপরে যদি চাক্কা পাঞ্চার হয়, তাহলে ড্রাইভারের নাকানি সুবানি কান্দানি কে চাইবে সেদিন? আমার কোনো অসুবিধা নেই, আমার আমি তো নামাজ পড়বো, যে মসজিদ পাই গেছি আমি। মসজিদে হুজুর মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজে রক্ত হলে এশা পড়লেন। ও মিয়া গুতাই গুতাই বহুত দূর থেকে তিন ঘন্টা বাদে দুই চাক্কা নিয়ে আয়সা লাগাইছে।
লাগানোর পরে আস্তে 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 চলতে চলতে রাতের বারোটার পরে গিয়ে শ্রীকুট শরীফ পৌঁছে। পৌঁছাবার পরে হুজুর কেবলা বললেন, বারোটার পরে শ্রীকুট থেকে গাড়ি ওয়াপেস আসার কোনো সুযোগ নাই, অনেক রাত হয়ে গেছে। ওইটার ভয় দেখাইয়া ওই আহলে হাদিস চাইছিল হুজুরের দুই ওয়াক্ত নামাজ কাজা করাবে। হুজুর বললেন এটা হচ্ছে গৌসে জামানের দরবার। ড্রাইভার সাহেবকে বললেন आप जरा तकलीफ हो गया, चक्का लगाने में आपका जरा तकरीर हुआ, आप ফ্রেশ হোনা আর তবরুকাত লেনা। হুজুর ওনাকে ফ্রেশ করালেন, আন্দর মহল থেকে ওনার জন্য কাচ্চি বিরিয়ানির ব্যবস্থা করলেন। আসুদা করে খেয়ে বললেন তুমি আর যাবার দরকার নাই, শ্রীকৃষ্ণ শরীফ আজকে তুমি আমাদের মেহমান হবা, রাত্রে থাকবা। ড্রাইভার কোনো গতি না দেখে রাত্রে ঘুমালেন। ফজরের নামাজে যখন নামাজে রক্ত হলো, হুজুর কেবলা ওনার রুমের বাইরে দরজা টুকাইয়া নামাজের জন্য জাগাইয়া দিলেন। মসজিদে গিয়ে যখন দেখলেন হুজুরের ইমামতিতে নামাজ পড়লেন, কুরআন তেলাওয়াতে কলিজা খান খান হয়ে গেল। আর মুরিদার নামাজ শেষ করে বলল, হুজুর আমাকে মাফ করে দেন, আমি তওবা করলাম, তৈয়্যব শাহ হুজুর কেবলার মুরিদ হয়ে গেলাম।
আমাদের দেশের পীররা তো শুধু খাবে যে ওই গরু জবাই করলে কলিজাটা আমার জন্য নিয়ে আসিও, কল্লাটা আমার জন্য নিয়ে আসিও, তোমার খেতে পেঁপে ধরলে লাল পেঁপেটা আমার জন্য নিয়ে আসিও। আমরা এমন মুর্শিদ পাইছি যেই মুর্শিদ শুধু খাওয়াবে যে। আজকে আমি আমার আড়ি থেকেও বেরিয়ে দিছি, ওরসেবাকের তাবরুক হচ্ছে কাচ্চি বিরিয়ানি, চারজন চারজনকে এক থালা দিচ্ছে, আসুদা মতো খান, এদিকে কাচ্চি এদিকে জর্দা, ফুটলিতে করে কিসের তাবরুক, পলিথিনে করে কিসের তাবরুক। এটা মানুষকে বেশি করে দেবেন, এটা আমার হুজুর কেবলার শিক্ষা। হুজুর কেবলার ড্রাইভারকে তো চাইলে দৌড়ে দিতে পারতেন, যা গাদাইয়া তুই আমাদেরকে বহুত কষ্ট দিস, বেরো, তুই কেমনে যাবি করাচি আমার ব্যাপার না, আমি তোকে টাকা দিয়ে আনছি, টাকা নেই, তারপর সীমানা থেকে বেরো, যা এখান থেকে দূর। হুজুর বললেন আপনার কষ্ট হয়েছে, আপনি একটু ফ্রেশ হন, ভালো করে ফ্রেশ হন। ফ্রেশ হইতে না হইতেই বিরিয়ানির থালি চলে আসছে, যে ভালো করে খান। বিছানা ঠিক করে দিলেন, এখানে থাকেন, ফজরের পরে যখন সূর্য উঠবে আলো ছড়াবে তখন যাবেন। উনি উঠলেন, উঠে ফজরের নামাজ পড়লেন, কেঁদে কেঁদে বললেন হুজুর মাফ করে দেন, আমাকে তওবা পড়াইয়া দেন, মুরিদ করাইয়া দেন, আমি চিনতে পারি নাই আপনি হাকিকতান গৌসে জামান এবং আল্লাহর ওলি। আমি চেষ্টা করেছি আপনাকে নামাজ থেকে দূরে রাখবো, কিন্তু নামাজ আপনাকে দূরে রাখে নাই, বরঞ্চ ওই নামাজ আমাকেও আপনার কাছে নিয়ে এসেছে। ঠিক আছে কিনা? নামাজ লাগবে কিনা? এটাই হচ্ছে আমার গৌসে জামান তৈয়্যব শাহ হুজুর কেবলার কারামত। নামাজ কোনোদিন এনাদের বাদ যায় নাই।